আসসালামু আলাইকুম, খন্দকার পিন্টু official, my channel subscribe now please. গতকাল যেই শপিং মহলের ভিডিওটা আমি বানিয়েছিলাম, সেখান থেকে কিন্তু আরো কিছু অংশ আপনাদেরকে দেখাবো আজ এই ভিডিওর মাধ্যমে। এত সুন্দর চমৎকার একটি শপিং মহলের যেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে আসবেন ঘুরতে এই কুয়ালালামপুর বুকিত বিনতাং ফ্যারেনহাইট শপিং মহলে শপিং করতে। এখানে সুন্দর সুন্দর পোশাক পাওয়া যায়, দেখতেই পারছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি চকলেট শপের সামনে। সুন্দর সুন্দর গেঞ্জি অথবা পোশাক আশাক আছে এখানে। কিন্তু আজ আপনাদেরকে সেই শপিং মহলের বাইরের লুকটা আমি দেখাবো যে আসলে এত সুন্দরভাবে সাজানো হয়, গোছানো হয় এই শপিং মহলটা। মালয়েশিয়াতে আসলে সুন্দর সুন্দর শপিং মহলের ডেকোরেশন দেখতে পারবেন। চমৎকার একটি জায়গা। আসলে এত সুন্দর সাজানো গোজানো কেন জানেন? এটা আসলে একটি লিপস্টিক কোম্পানি অথবা শপের ডেকোরেশন করা। এত সুন্দর কসমেটিক্সের এই যে স্টলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু স্টল এখানে সাপ্তাহিকভাবে মেলা হয়। এই বুকিত বিনতাং ফ্যারেনহাইটের সামনের দৃশ্য থেকে আপনাদেরকে দেখাচ্ছি এত সুন্দর চমৎকার একটি জায়গা অথবা একটি পর্যটক স্থান। এই শপিং মহলে আপনি শপিং করবেন, আপনি মুগ্ধ হয়ে যাবেন কোনটা কেনাকাটা করবেন আপনি। আর বিভিন্ন পর্যটক কিন্তু এখানে আসা যাওয়া করে, আর বিভিন্ন মানুষের চলাচল এই জায়গাটাতে।
তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওর শেষ মুহূর্তে চলে আসছি আমি খন্দকার পিন্টু অফিসিয়াল, আবারও নতুন একটি ভিডিও নিয়ে, সুন্দর পর্যটক স্থান অথবা সুন্দর শপিং মহলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ জায়গায় থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।